প্রিয় ভিউয়ার্স, বাংলা নাটকের নাম নিলেই চলে আসে অভিনেতা মোশাররফ করিমের কথা। এই মোশাররফ করিমের অভিনয় দেখার জন্য কিছু দর্শক বাংলা নাটক ইউটিউবে সার্চ করেন। এই অভিনেতার অভিনীত নতুন একটি নাটক শীঘ্রই আসছে, নাম ইনজেকশন মতিন। এই নাটকের প্রতিটি সিকোয়েন্সে রয়েছে হাস্যরসাত্মক কমেডি ঘরানার সিন। নাটকের মূল গল্প এবং প্লটে দেখা যাবে অভিনেতা মোশাররফ করিমকে একজন গ্রাম্য ডাক্তার, যেই ডাক্তার কথায় কথায় ইনজেকশন মারেন, রোগ যেইটাই হোক তার ইনজেকশন আগে দিতে হবে। তো এভাবেই নাটকের গল্প এগিয়ে যাবে। নাটকে থাকবে কমেডি আর কমেডি। ইনজেকশন মতিন নাটকে মোশাররফ করিম মতিন চরিত্রে অভিনয় করবেন। এলাকার ছোট থেকে বড় এবং গুড়া থেকে বুড়া সকল মানুষকে তিনি ইনজেকশন দিয়ে থাকেন। এই ইনজেকশন মতিন নাটকে রয়েছে কিছু গুণী অভিনয় শিল্পী এবং মোশাররফ করিমের সঙ্গে সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন সামান্তা পারভেজ। আপনি যদি অভিনেতা মোশাররফ করিমের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে এই ইনজেকশন মতিন নাটকটি আপনার জন্য। আপনি মোশাররফ করিমের নাটক যে কারণে দেখেন, এই নাটকে তার চেয়ে দ্বিগুণ পাবেন আশা রাখছি। কমেডি ঘরানার নাটক ইনজেকশন মতিন পরিচালনা করেছেন রোকন সর্দার। নাটকটি কবে আসবে তা এখনো জানানো হয়নি, তবে ট্রেলার প্রকাশ করে দিয়েছেন, তার মানে আন্দাজ করা যাচ্ছে যে নাটকটি খুব শীঘ্রই আসছে। তবে নাটকটি কবে আসবে তা আমাদের চ্যানেলের কমিউনিটি পোস্টে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। বাংলা নাটকের নতুন নতুন কোয়ালিটিফুল নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।